এখন আমি আছি খেয়াদহ হাই স্কুলে, আর আমি স্কুলে হেড স্যারকে পেয়ে গেছি। তো আমি স্যারকে কিছু প্রশ্ন জিজ্ঞাসা করতে চাইবো।
9? কার ক্লাস ছিল?
এই যে এত 20টিরও বেশি আবক্ষ মূর্তি এবং এই পূর্ণাঙ্গ শ্রীরামকৃষ্ণদেব এবং বাগদেবীর যে মূর্তি স্থাপন করা হয়েছে তার বিষয়ে।
এসজি? সেকেন্ড পিরিয়ডে যে যাবে সে নিয়ে যাবে।
আমি আপনাকে প্রথমেই জিজ্ঞাসা করতে চাইবো যে এই 20টিরও বেশি আবক্ষ মূর্তি এবং দুটি পূর্ণাঙ্গ মূর্তি স্থাপন করা হয়েছে, তো এই মূর্তিগুলো আপনারা কোথা থেকে এনেছেন?
মূর্তিগুলো সবাই দান করেছেন, বিভিন্ন শুভানুধ্যায়ী বিদ্যালয়ে যারা আছেন তারা দান করেছেন।
তো আপনাদের এতদিনের সব, আপনারা অনেকেই সবাই মিলে এত কাজ করার পরে আপনারা স্কুলটাকে এত সুন্দর করে দাঁড় করিয়েছেন এবং এত সুন্দর করে গুছিয়েছেন, এর ফলে কার কার অবদান আছে সেটা জানতে চাই।
অবদান সবার, উদ্যোগটা হয়তো আমার, কিন্তু আমার সহশিক্ষক যারা আছেন, শিক্ষাকর্মী যারা আছেন, ম্যানেজিং কমিটি আছে, আর এই এলাকার প্রচুর মানুষ আছে যারা ওতপ্রোতভাবে আমাকে সাহায্য করে আসছেন এই দীর্ঘ 22 বছর ধরে। আমি যতদিন এখানে এসেছি ততদিন ধরে এই এলাকার মানুষজন আমাকে সাহায্যের হাত বাড়াচ্ছেন। তাদের সহযোগিতা ছাড়া এই এত কর্মকাণ্ড করা যেত না।
যে এই যে স্কুলের যে জমিটা যিনি দান করেছেন ওনার নামটা যদি আপনি বলেন।
জমি দান করেছে একজন না, অনেকজন। ঠিক আমার দরজার বাইরে দুটো নেম প্লেট আছে, কেউ 2 কাঠা, কেউ 1.5 কাঠা, কেউ 1 কাঠা, কেউ 4 কাঠা। আর সবশেষে বাপি বর যে এখানকার সদস্য, সে একটা 22 শতক জায়গা দান করেছে। টোটাল প্রচুর জায়গা প্রচুর মানুষ লোক দান করেছে, তার লিস্টটা বাইরে আছে।
তাহলে স্কুলের প্রতিষ্ঠাতাকে নিয়ে যদি কিছু বলতে চান।
স্কুলের প্রতিষ্ঠাতা হচ্ছে নৃপেন্দ্রনাথ নস্কর। এখানে যে নস্কর জমিদার বাড়ি ছিল, যার সেই সময় পুলিশ মন্ত্রী ছিল হেমচন্দ্র নস্কর, তাদের পরিবার। মূলত জমিদার বলা হতো শরৎচন্দ্র নস্করকে। তারই সুযোগ্য সন্তান হচ্ছে নৃপেন নস্কর, যিনি শুধু এই বিদ্যালয় স্থাপন না, খেয়াদার সামগ্রিক, নয়াবাদের সামগ্রিক যে উন্নয়ন পরিকল্পনা, 1946 সালে তার পরিকল্পনার একটা দুষ্প্রাপ্য প্রাইমারি স্কুল, রাস্তা, খাল, হসপিটাল, লাইব্রেরি, সমস্ত পরিকল্পনা। শুধু তাই নয়, প্রায় 300 জনের কাছ থেকে উনি চাঁদা তুলেছিলেন, ডোনেশন আদায় করেছিলেন। সেই দুষ্প্রাপ্য লিস্টটাও আমার কাছে আছে। অসামান্য এক ব্যক্তিত্ব নৃপেন্দ্রনাথ নস্কর। ওই আমলে এত বিচক্ষণ এবং দূরদৃষ্টি সম্পন্ন মানুষ খুব কম দেখা গেছে আমার জীবনে অন্তত। তাই ওনার মূর্তি ছিল না, অনেক কষ্টে ওনার ছবি আমি দেখিনি তো কোনোদিন, ছবি জোগাড় করেছি। ওনার যে ঠাকুর বাড়ি আছে, সেই ঠাকুর বাড়ি থেকে ওই দুষ্প্রাপ্য বইটা আমি আবিষ্কার করেছি, সেটাকে বাঁধিয়েছি, নতুন কপি তৈরি করেছি। তার প্রতিষ্ঠা আজকে, তার আবক্ষ মূর্তি আজকের উন্মোচন হবে। তার সুযোগ্য সন্তান স্বপন নস্কর মারা গেছে, তার দুই ছেলে রাজা এবং রানা নস্কর, তারা এই মূর্তিটা দান করছে এবং তারা আসছে উদ্বোধনের সময়।
স্যারকে অনেক অনেক ধন্যবাদ।